ঝাড়খণ্ডের এই তৃতীয় জনবহুল শহর জামশেদপুরের পরেই এই শহর বললেই সাধারণত সবার মনে ওয়াসেপুর এর কথা মনে পড়ে আর কি, গ্যাংস অফ ওয়াসেপুর।
ধানবাদ বলতেই কয়লা খনি, কয়লা বা ব্ল্যাক ডায়মন্ড, সেই থেকে ব্ল্যাক ডায়মন্ড সিটি, এটা যেমন সত্যি, কয়লা থেকে কয়লা মাফিয়া রাজ, এটা যেমন সত্যি, পাশাপাশি এটাও বুঝে নেওয়া দরকার।
এই ভাতিন্ডা ফলসও কিন্তু ধানবাদের একটা আইডেন্টিটি, প্রাকৃতিক সৌন্দর্য। তো আজকে তো ভাতিন্ডা ফলস করলাম, কালকে যাবো তোপচাঁচি ইন্টারন্যাশনাল। হ্যাঁ, চলে গেছে।
প্রথম পর্বে হাওড়া জংশন থেকে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধরে ধানবাদ এসেছিলাম এবং হোটেল বুক করেছিলাম। যারা দেখোনি ও দেখেননি তাদের বলবো অবশ্যই দেখে নিতে, তাহলে এই পর্বটা বুঝতে সুবিধা হবে। উপরে I button আর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি।
হাই, আমি Tirjak, আর তোমরা দেখছো আমার channel Tour n Tune with Tirjak, সংক্ষেপে TNTT। আমার সঙ্গে রয়েছে এদিকে Mithu, এদিকে Dimitra, আর তিনজনকে নিয়ে
3 3 3 3 3 3।
3 3 3। Hotel Shubham international. হ্যাঁ, এই যে সিঁড়ি, দোতলা সিঁড়ি, এখান দিয়েই এন্ট্রান্স। এখান দিয়ে নেমে এলাম আমরা, নেমে এবার এখান দিয়ে বেরিয়ে যাবো আর কি। ব্যাংক মোড় আর একটু ওদিকটায় আর কি। আচ্ছা, হোটেল শিবমের ফোন নাম্বার তো আমি দিয়ে দিচ্ছি। এছাড়াও এখানে আর একটা হোটেল আছে, ওখানে যাওয়ার আগে এই যে মধুলিকা হোটেল, এই ফোন নাম্বারটাও রয়েছে এখানে, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটার নাম ব্যাংক মোড়। হ্যাঁ, আর এই দিকটা থেকে হচ্ছে স্টেশন, ঠিক আছে? স্টেশনের দিক থেকে এদিক থেকে টোটো করে আসা যায়। আমরা এদিক দিয়ে এসেছিলাম, এসেই বাঁদিকে চলে গিয়েছিলাম।
ব্যাংক মোড় থেকে একটু দূরে পুরানা বাজার এলাকায় একটা ভালো খাবার হোটেল পাওয়া গেল, অবশ্য নিরামিষ। এখানে উত্তর ভারতীয়, দক্ষিণ ভারতীয়, চাইনিজ ইত্যাদি পাওয়া যায়, যদিও এটা মিষ্টির দোকান। আমরা তিন রকম খাবার নিলাম, মশলা ধোসা, অনিয়ন উত্তাপাম আর মিক্সড ভেজ চাউমিন।
বল কেমন খেলি?
হ্যাঁ, খুব ভালো খেলাম। অনিয়ন উত্তপমটা নতুন খেলাম, অতটা আহামরি লাগলো না, তবে ঠিক আছে। মশলা ধোসাটা খুব সুন্দর, খুব ভালো হয়েছে। চাউমিনটা খুব ভালো, টেস্টি। মিক্সড ভেজ কিন্তু খুব টেস্টি।
ভালোই লাগলো।
বেশি হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ,
অনিয়ন উত্তাপাম ছাড়া ধোসা আর মিক্সড ভেজ চাউমিনটা খুব ভালো ছিল, যদিও দামটা একটু বেশি, তবে কোয়ালিটি স্ট্যান্ডার্ড। তাই ভেজ খেলে এই হোটেলটা অবশ্যই রেকমেন্ড করব।
দক্ষিণ দিকটা চলে গেছিলাম, মানে ওদিক টোটোটা আমাদের ওদিকে নামিয়েছে, ও 60 টাকার জায়গায় 50 টাকা নিল ছেলেটা। এই স্কাইওয়াকটা হচ্ছে স্টেশনের দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যাওয়ার আর কি, মানে দুদিকেই যেহেতু যাতায়াত করা যায় সেহেতু এদিক থেকে ওদিকে যাতায়াত করার জন্য এই স্কাইওয়াকটা। দক্ষিণ দিক থেকে যে উত্তর দিকটা এলাম, মানে মূল দিকটায় আর কি, যেখানটায় এখান থেকে নেমেছিলাম, যেখান থেকে নেমে আমরা হোটেলে গেছিলাম। কার স্ট্যান্ড আছে এই যে এই দিকটা পেছনটায় আমাদের। হ্যাঁ, এই যে অনেক অটো ফটোও আছে, দেখছি ওখানে অটো স্ট্যান্ডকে জিজ্ঞেস করে দেখা যাক যে।
একটা কথা জানিয়ে রাখি, এখানে অটো চালকরা অনেক বেশি বেশি চাইবে, খুব দরাদরি না করলে ঠকে যাওয়ার ব্যাপক চান্স। আমরা শুধু ভাটিন্ডা ওয়াটারফলস যাওয়ার জন্য দরাদরি করে অটো বুক করলাম, কারণ তখন অলরেডি 3টে বেজে গেছে আর ওটা ঘুরতেই সন্ধে হয়ে যাবে। ও হ্যাঁ, 600 টাকায় অটো বুক করলাম, তবে ব্লগ করতে একটু বেশি সময় লেগেছিল বলে অটো চালক গাঁইগুই করছিল, আর তাই আরও 50 টাকা অতিরিক্ত দিয়েছিলাম। ধানবাদ স্টেশন থেকে ভাতিন্ডা জলপ্রপাত দক্ষিণ পশ্চিমে 18 কিলোমিটার, গাড়িতে মিনিট 40। যাওয়ার রাস্তার পাশে পড়বে বিস্তৃত কয়লাখনি অঞ্চল। আমাদের পৌঁছতে প্রায় মিনিট 55 লেগে গেল।
কেমন লাগছে? গত বছর এত জল ছিল না, এখন তো দেখছি মানে কাছে যাই।
পিট প্যান্ট ভিজলো কি করে এগুলো? হ্যাঁ, প্যান্ট ভিজলো কি করে?
হ্যাঁ আর আমার ইনস্টাগ্রাম প্রোফাইল tirjak_tntt, সেখানে ফলো করতে পারো, আমার রিলস, ফটো, ভিডিও আপডেট আছে। আর তার সঙ্গে আমার Facebook page tour and tune with Tirjak, যেটা ইউটিউব চ্যানেল সেই নামে, সেখানেও ফলো করতে পারো। আমি রেগুলার আমার ফটো, রিলস, ভিডিও ইত্যাদি আপডেট দিই, ঠিক আছে? আচ্ছা, পূর্ব দিক থেকে আসছে দামোদর, আর পরেশনাথ পাহাড় থেকে আসছে কাটারি, কাটারি বা কাটারি এরকম একটা নাম। তো এই দুটোর মিলন স্থল হচ্ছে এখানে, মিলেই এই ভাতিন্ডা ফলসের জন্ম।
এবার আমরা একটু এই পার্কটা ঘুরতে যাবো। ওদিকে পার্ক আছে একটা, এদিকে এখানে বসার জায়গা ফায়গাগুলো রয়েছে। এই যে এখান থেকে বসেও ওই ফলসের, ওয়াটারফলসের ভিউ নেওয়া যাবে। পুরো অন্যরকম ভাটিন্ডা ফলস। রাঁচিতে গত বছর গিয়েছিলাম, রাঁচিতে পুজোর আগে আগে প্লেলিস্ট দেওয়া আছে আবার ঝাড়খন্ড এবার রাঁচি বলে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক তো থাকছেই, একটু আই বাটনও দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেই ফলসগুলোর অন্যরকম মাহাত্ম্য, অন্যরকম সৌন্দর্য, আবার এটার আলাদা সৌন্দর্য। এটা নিচু হয়তো অনেক বেশি, উচ্চতা না, কিন্তু এতটা জায়গা জুড়ে জল পড়ছে যেভাবে জলপ্রপাত, এরকমটা পুরোটা দেখিনি আমি, অন্তত দেখিনি। এখানে একটা আবার শিব মন্দির আছে, এই যে এখানে এই যে ষাঁড়ের মূর্তি, এখানে আবার কার মূর্তি এটা কে জানি জানি না। এই যে এখানটা দিয়ে সুন্দর সাজিয়েছে, ভালো লাগবে এখান থেকে। এটা ওয়াই ইয়ে অ্যাঙ্গেলে দেখাচ্ছে, এটা 1x অ্যাঙ্গেলে, তাই জন্য অনেকটা বড়।
এখানে এই সময় আসতে হবে, এই বর্ষার সময়টাতেই যে কোনো ফলসের কাছে যাওয়ার আদর্শ সময় আর কি। তবে শরৎকালে গেলেও মোটামুটি জল থাকবে, ভালোই জল থাকে, এখনকার মতো না হলেও। হ্যাঁ, এখানে আবার স্নান টান করছে লোকজন, আমরা করবো না। এই যে কিন্তু ফল ছোঁয়া যাবো, দাঁড়া আমি আসছি। ওই যে দুই মক্কেল, আমাদের Team তিনtEeN দুই মক্কেল মিঠু আর দিমিত্র এখানে ওদের ভিডিওগ্রাফি করছে, ফটোগ্রাফি করছে। ওই যে দেখো, এইদিকে ফলসটা পুরো এদিক থেকে এদিকে পড়ছে, আর এই যে এদিকটা হচ্ছে ছোটোখাটো এক পাহাড়ের মতো, এই যে গাছপালা রয়েছে। হ্যাঁ, এই জলটাই দেখো এখান থেকে চলে যাচ্ছে। এই যে সবাই দাঁড়িয়ে ফটো ফটো তুলছে লোকে, জলটা ওই দিক দিয়ে দিয়ে। যে এত সুন্দর জায়গাটা, যেটা খারাপ লাগে যে বিভিন্ন প্লাস্টিকের বোতল টোতল ফেলে রেখেছে। কি বলবো, কত আর বলা যাবে, এই নিয়ে সবাই বলছে। আমি তো ছোট্ট পুচকি একটি ব্লগার, সাবস্ক্রাইবারের সংখ্যা আর কত, বড় বড় ব্লগাররাও বলে বলে ফেড আপ হয়ে যাচ্ছে। যাই হোক, কি বলা, এগুলো খারাপ লাগে তাই বলি, নিজে কখনো করি না, অন্যকে করতে বারণ করি যে প্লাস্টিক ফ্লাস্টিক না ফেলা, পরিবেশকে নোংরা না করা। যাক, অনেকটা অক্সিজেন নিয়ে আজকে ফিরছি ভাটিন্ডা ফলস থেকে। ঝাড়খণ্ডের এই দ্বিতীয় জনবহুল শহর জামশেদপুরের পরেই ধানবাদ তৃতীয় জনবহুল শহর। এই শহর বললেই সাধারণত সবার মনে ওয়াসেপুর এর কথা মনে পড়ে আর কি। Gangs of Wasseypur. Gangs of Wasseypur আমি দেখেছি, দুটো পার্টি দেখেছি, দুটোই দারুণ লেগেছে আমার। অনুরাগ কাশ্যপের ডিরেকশনে, মনোজ বাজপেয়ী একটাতে, একটাতে নওয়াজুদ্দিন সিদ্দিকী। ঠিক আছে, ভালো গ্যাংস্টার জনারের থ্রিলার। কিন্তু শুধু সেটা না, এই ভাতিন্ডা ফলসও কিন্তু ধানবাদের একটা আইডেন্টিটি, এর প্রাকৃতিক সৌন্দর্য। তো আজকে তো ভাতিন্ডা ফলস করলাম, কালকে যাবো তোপচাঁচি, ওটাও খুব সুন্দর জায়গা। যদিও একটা ব্যাপার আমি বলবো যে ঝাড়খণ্ড সরকারের যেটা উদাসীনতা আছে ট্যুরিজমের ব্যাপারে, কারণ ধানবাদে উইকিপিডিয়া সার্চ করলে ট্যুরিজমের কোনো চ্যাপ্টার দেখায় না, কিন্তু এটা আরও অদ্ভুত। জিওগ্রাফি দেখায়, হিস্ট্রি দেখায়, ট্যুরিজম মানে ট্যুরিজমটা এখানে সেভাবে গ্রো করেনি। কিন্তু এত সুন্দর একটা ওয়াটারফলস থাকতে ট্যুরিজম যদি না গ্রো করে, সেটা সত্যি দুর্ভাগ্যজনক, তাই না? তোমাদের মতামত জানিও, বা আপনাদের মতামত জানাবেন যদি চান। আচ্ছা, এ হচ্ছে বিজয়। বিজয়, হ্যাঁ, তোমার নাম, ফোন নাম্বার বল দো।
हाँ बोलिए। नंबर में लिखिए तो हम बताए उसमें फोन में बताए।
হ্যাঁ, बता दी, बता।
9137216954।
9137216954, ঠিক আছে। তো এটা আমি ইয়েতে দিয়েও দিচ্ছি, স্ক্রিনে দিয়ে দেবো, অসুবিধা নেই, দেখে দিয়ে দেবো। তো এই ব্যাংক মোড়ের কাছেই এই দোকানটা, রাবড়ি কুলফির। এই যে নিয়েছি 7 টাকা করে।
এ কি লোডশেডিং হয় রে?
বাবা, কারেন্ট গেল তো। এই দেখি কেমন,
হুম।
রাতে ডিনারে পনির মশলা দিয়ে গরম গরম রুটি। পনির মশলার স্বাদটা অনেকদিন মনে থাকবে।
ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সবই করো, সাবস্ক্রাইব করো এখন যদি না করা থাকে করো, আর পাশে বেল আইকনটা করে দিও যাতে নোটিফিকেশান ঠিকঠাক চটপট চলে যায়। সুস্থ থেকো, নিজের মতো করে খুব ভালো থেকো। আজকের মতো টাটা।